আমাকে বুঝেছো কি দিন আর বুঝলেই বা কতটুকু বুঝেছ বলতে পারো বুঝেছো কি আমার পছন্দ জানতে চেয়েছ কি দিন আমার কি ভালো লাগে কোন ফুলটা আমার ভালো লাগার কেমন আকাশটা আমার পছন্দ নীল আকাশ নাকি কালো মেঘ রেখেছ কি কখনো ভুল করে আমার মনের খবর বারবার মনকে প্রশ্ন করি একটাই তুমি কি সত্যি আমার আপন কেউ এক বুক অভিমান নিয়ে নিজেকে সান্ত্বনা দেই বারবার খুব গোপনে খুব নীরবে সবার আড়ালে কখনো কি প্রশ্ন করেছ আমার কি যোচনা ভালো লাগে নাকি আমবর্ষার অন্ধকার রাত তোমার রবীন্দ্রনাথ ভালো লাগে আমি জানি কখনো প্রশ্ন করেছ আমার কি ভালো লাগে নজরুল অথবা জীবনানন্দ দাস তুমি পাহাড় ঘুরেছো অরণ্য ঘুরেছো সাগর ঘুরেছো কতবার দিগন্ত ছেড়ে হেঁটেছ পথ ছেড়ে পথে আমার কি ভালো লাগে জানতে চেয়েছ একবার আমার কাশবন বটের ছায়া নদীর তীর রাখালের বাসি ধানের শেষের ক্লান্ত দুপুর ভালো লাগে আমারও যে একটা ভালো লাগার মন থাকতে পারে কখনো কি জানতে চেয়েছ আমার ভুবনটা কেমন আমার ভালো লাগার জায়গা কোনটা কখনো কি বলেছ চলো তোমার যেইখানে ভালো লাগে সেইখানে অথবা ফেলে আসা দিনগুলো তোমার কেমন ছিল আমাকে ঘিরে কোনো উৎসাহ কি তোমার হয়েছে কখনো কোনো দিন অথচ তোমার ক্লান্তিতে ক্লান্ত হয়েছে আমি তোমার ছায়ার সাথে হেঁটেছি আমি তোমার হাসিতে সুর মিলিয়েছি তোমার গল্পে হয়েছি বিভোর তুমি গভীর রাত্রিতে চমকে উঠতে চমকে উঠেছি আমি কত রাত আমি নির্ঘুম কাটিয়েছি একবার চেয়ে দেখেছ কি তুমি তোমার চোখের জল দেখে আমি ফেলেছি চোখের জল মায়ার বাঁধনে জড়িয়ে রেখেছি তোমার সমস্তটুকু কত অস্ত্র ঝরে গেছে আমার বয়ে গেছে নদী হয়ে তুমি তো চেয়ে দেখোনি কোনোদিন অবাক ই নির্জনতা নিস্তব্ধতা দেখে গেছে শুধু ওরাও বোবা কান্নায় ডুকরে উঠেছে তুমি অনুভবের চোখে তুলে চাওনি কখনো তোমাকে ছুঁয়ে গেছে আমার ক্লান্ত দুপুর ক্লান্ত রাত ক্লান্ত বিকেল বেলা তুমি তো কখনো ছুঁয়ে দেখোনি আমায় আমি মৃত নাকি জীবিত আছি এখনো তুমি সম্পূর্ণ আমার একান্ত আমার তোমার ভালো মন্দ আমার তোমার সমগ্র পৃথিবী আমার তোমার পৃথিবীতে আমি সারাক্ষণ বিচরণ করি তুমি আজও আমার পৃথিবীতে এক অনুগন্ত বুঝিনি আমি কেমন আমার পৃথিবীটা কেমন আমার ভালো লাগা তোমার ইচ্ছের চিতায় কখন দিয়েছি নিজেকে বিসর্জন আমি অস্তিত্বহীন এক মানব বিবেক শৃঙ্খল ভেঙে ফেলেছি কখন তোমার দাসত্বে আমি নিজেকে করেছি অমরণ আত্মসমর্পণ